লাউটা অনেক সুন্দর হয়েছে।
লাউটা সুন্দর হয়েছে না?
হুম,
এটা কিন্তু কি লাউ জানো? লাউর নাম বৈরাগী লাউ কয় এটাকে। এটা হলাম, এটা দিয়ে ওই যে ডুগডুগি বানায়, একতারা বানায় এই লাউ।
হইলো
এটা হলাম এই লেগে এটা সবাই পুরো বাংলাদেশে এটা কিন্তু এই নামে চিনে, এটা কয় ডুগডুগি লাউ। লাউয়ের কয়েকটা কোয়ালিটি আছে আর কি,
ওই যে দেখো মাছ কিন্তু আবার
আবার কয়েকটা আছে ফরেন লাউ, ঠিক আছে?
কতবার ধুইতেছিল।
সাদা সাদা পদের দেখবে, সাদা দবদবা সাদা। আর এই যে হলো কই মাছ নিয়ে আইছি, দেখো অবস্থাটা, এই দেখো। এ কিন্তু এই যে সবই তাজা ছিল, এই দুই একটা দুই একটা মরছে, কিন্তু এমনি সবই তাজা, একদম অরিজিনাল দেশাল, মানে এটার মধ্যে আর কোনো নাই।
দেশাল কই, একদম দেশি কই,
কই গেলা কিন্তু সাইজ ভালো হয়েছে, দেখেন এই যে সাইজ কত বড়, এই দেখেন হাতের তাইলের মধ্যে তো নিচে দেখেন কত বড়, একদম পাইকে গেছে।
পাকা কই।
এই দেখেন এই যে হলুদ হয়ে পাইকে গেছে। এগুলো হলাম ওই যে খাল বিল থাকে না, এই খাল বিলের মাছ এগুলা।
ওই কচুরি আছে না, কচুরির নিচের মাছ হলো কালো হয়।
হয় যে ঠান্ডা জায়গায় যেগুলো থাকে আর কি,
হুম, কচুরির নিচের মাছ হলো যেরকম কালো হয়।
একেবারে পাকা কই, এটা হলো পাকা কই।
তার সাথে অনেক রকম আছে, রয়না, এই রয়না মাছ,
সাথে এই যে শিং মাছ, পুঁটি মাছ, চলা চলা পুঁটি, রয়না মাছ, অনেক কিছুই আছে মিলানো আর কি।
এই একটা রুই মাছ আছে, এই যে একটা রুই মাছ।
হুম, তো আজকের মাছগুলো সুন্দর হয়েছে না?
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বাজার থেকে সিম্পল বাজারই করছি, আর কই মাছ নিয়ে এলাম যে অনেকদিন ধরে তেল কই খাওয়া হয় না, আজকে তেল কইয়ের ব্যবস্থা হইব, এই জন্য হলো তেল কই নিয়ে এলাম, মানে রান্না করার লেগে কই।
মাছ আর লাউ তেল কই।
আর নিয়ে আইসি একটা হলো ডুগডুগি লাউ,
আমি কই দেখা কইতেছি কি সরিষা পোস্ত বাইটা কই মাছগুলি একটু হালকা একটু ঝোল ঝোল করবো।
বৈরাগী লাউ,
এখন তেল কই
কই তেল কই খাই খাইলে ভালো হইব।
ভালো হইব।
হুম,
তো বন্ধুরা দেখাইলাম তো আজকে যে অনেক সুন্দর মাছ আনছে, দেশীয় মাছ, এগুলি একদম সেরা মাছ আর সেরা একটা লাউ।
সেরা দেশাল।
তো এখন মাছগুলি আমি আর মা কাটাকাটি করে নেই, তারপরে তো বললোই তেল কই আর দেখি লাউ দেখি রান্না করা যায়, চিন্তা ভাবনা করে রান্না করতে বসবো।
হ্যাঁ,
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
প্রথমে পুঁটি মাছগুলি কেটে নিই। পুঁটি মাছ আবার একটু বেশি সময় থাকলে নরম হয়ে যায়। কই মাছগুলি তো তাজাই।
পাইকে মন মনে হয়ে রয়েছে বারো মাসে এগুলি।
খালি খাওছেন ছিঁড়া
হ, নগদ গাছে থেকে ছিঁড়ে খাওয়ার মজা আলাদা।
খাও,
স্বাদ না হইলেও, মিষ্টি না হইলেও গাছের ফল তো খুব মজা লাগে খাইতে। বন্ধুরা তো আসে না, বন্ধুরা আসলে সে না বারো মাসে ফল খাওয়াইতে পারতাম। আমি লাল টকটকা
সুন্দর ফল, সারা গাছ ধরছে।
সুন্দর অনেক।
কালকে এবার ওই যে পাশের বাড়ির ও মামি আইছিল, মামিরে কইছি কত করে নিয়ে গেল, কয় কি ছেলে মেয়েরে নিয়ে দিবে না।
হুম, থাকতো তো না তোমার বাঘ নেই গো, পরীক্ষা সামনে আসা পারে না, আমার বাইশতারা ঢাকায় ব্যস্ত।
ব্যস্ত সবাই এখন
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তারিখে অনেকদিন পর বাপের বাড়ি আসলাম, আসা হয় না মেয়েদের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, আর বাড়ি এলা তো এই জায়গায় থাকে, এক একদিন রাত্রে যায়, নাইলে শ্বশুর বাড়ি থাইকা যায়।
ফাইনাল পরীক্ষার সামনে।
আমার তো আবার বাড়ি পাহারা দেয়, মেয়েকে পাহারা দেন লাগে, এই জন্য আসতে অনেক দেরি করলাম। আজকে আবার রান্না বাড়া একটু চাপ কম আছে, তাই না লবু?
তারও একটা কারণ আছে, আপনাদের আপনাদের সাথে শেয়ার করি।
তারও একটা কারণ আছে।
তো দেখেন এই যে দেখেন বাদাটায় যে কেমন ধরা ধরছে গাছটায়, দেখ দেখারই সুন্দর।
সেই সুন্দর লাগে।
আমি তো বেশি ছিঁড়ি না, লাল হইছে কম, লাল হইব আরো, মাত্র লাল হইতেছে, কোনোটা লাল হইছে কোনোটা লাল হইতেছে, এইভাবেই।
এই বাজারটা লাল হয়েছে কম, মানে পাক আরো।
তো যাই হোক, এই যে এখানে রান্না বাড়ার আয়োজন করে নিছি হালকা পাতলা।
আজকে হালকা পাতলা রান্না।
এতগুলি মাছ কুটলাম, কাজ করছি অনেক। তো এই যে কই মাছ নিছি, যেগুলি বড় বড় কই আছিল সেই বড়গুলি নিছি, অনেক ধুইছি, কিন্তু এগুলি হলো ওই যে কচুরি পানার নিচের কই মাছ, এই জন্যে কালচা ভাবটা আছে, কিন্তু মেলা ধুইছি, লবণ দিয়েও ধুইছি। মাছটা ঢাকনা দিয়ে রাখি। আর হইলো এখানে নিছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। আর এখন বাইটে নিব হলো এই যে কাঁচামরিচ, সরিষা, তার সাথে দিব পোস্ত। এখন আমি বাইটে দিই।
কাঁচামরিচ দিয়ে সরিষা পোস্ত বাটছি, এত সুন্দর একটা বাসনা বের হয়েছে, বাটা হয়ে গেছে ওখানে। অনেক দিন হয়েছে সরিষা ভর্তা খাই না, কাঁচামরিচ দিয়ে সরিষা ভর্তা খাইতে হইব, আল্লাহ যদি খাওয়ায় ইনশাল্লাহ। জালটা ধরাই নিলাম, মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। এটা কই তেল রান্না করব তো, পুরাটাই সরিষার তেল। এখন আমি মাছে মশলা মাখাই নিব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মাছগুলো আমি ভালো করে কাঁচাই নিছি, সবগুলি মাছ কাঁচাই কাঁচাই নিছি, মশলাগুলি ভালো মতো যায়। তেলটা ভালো করে গরম করে নিই, কড়াইটা মাছছি তো ভালো করে পরিষ্কার করে মাজা দিছি, এই জন্য তেলটা একদম হিট করে দিতে হবে। বিসমিল্লাহ। আর কই তেল রান্না হলো দেশি কই মাছটাই বেশি ভালো হয়, একদম দেশাল মাছের স্বাদ ভালো, একদম লাফানো কই মাছ। এই যে তেলটা এত গরম করে দেওয়া হয়েছিল, এই দেখেন গরম করে দেওয়ার কারণে মাছ একটু ধরে নাই কড়াইতে।
মাছগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এখন এই তেলেই আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো দুইটা আস্ত শুকনা মরিচ, দিয়ে দিলাম একটু কাঁচা জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম লাল করে বেরেস্তার মতো করে ভাইজা নিলাম। এভাবে ভাজলে পেঁয়াজটা একদম গলে যাবে। একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দেবো লবণ, আদা রসুন জিরা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া। তেল কইটা একটু ঝাল ঝাল করে রান্না করব। কাঁচামরিচ বাইটে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিলাম। এই যে পেঁয়াজটা প্রায় গলে গেছে, নরম হয়ে গেছে। আর মশলা ভালো করে কষাই নিচ্ছি, তেল উঠে গেছে। এই টমেটো দিলাম, আর হলো যে কাঁচামরিচ মুখটা ছাড়াই দিছি, মানে ঝালটা বের হয়। এখানে দুইটা টমেটো দিচ্ছি।
একটু পানি দিয়ে দিই মশলার সাথে মাছটা মিশানোর জন্য। এখন আমি এই যে সরিষা, পোস্ত, কাঁচামরিচ বাটা একটু পানি দিয়ে পানি দিয়ে একটু গুলাই দিই, মানে নরম করে দিই। এখন একটু ঝোলের পানি দিয়ে দিই, সামান্য একটু। ঢাকনা দিয়ে দিই, দিয়ে দিলাম জিরার গুঁড়া। রান্না করতে করতে রোদ এসে গেল। এখানে আবার বেলা একটা বাজলেই, দুপুর একটা বাজলেই রোদ এসে যায়। আজকে সুন্দর করে তেল কইটা রান্না করলাম। কার কার এই রান্নাটা ভালো লাগে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। মানে এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খাইতে। আর এই যে আজকে স্পেশাল তরকারির জন্য স্পেশাল একটা বাটি নিয়ে আসলাম। এইটা হলো আমি সহজে শোকেসে থেকে কিছু বার করি না, এটা কিন্তু আমার এই যে বড় ছেলের মুখে ভাতের, এই যে এখানে লেখা আছে ওর নাম, মুখে ভাতের ডিনার সেট উঠছিল, সেই ডিনার সেটের বাটিটা আজকে তেল কই রান্না হয়ে গেল, বাইরে দিই। তেল কইতে তো ঝোল থাকে না, সবাই জানেন, এই জন্য ঝোল নাই। এই যে দেখুন, আমার কাছে তো নিজে রান্না করলাম, নিজের কাছেই অনেক সুন্দর লাগতেছে, খাইতেও ভালো লাগবো ইনশাল্লাহ।
দেখেন এই তাল গাছগুলো কত সুন্দর। তো আমাদের ভিডিওর লোগো এই তাল গাছ। তো আল্লাহ আমাদের হয়তো ভাগ্যে এই জায়গাটাও মিলাই দিছে তাল গাছের পাশে। এটা আসলে আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো দেখায় আপনাদের কাজ কোন পর্যন্ত হইল।
এই যে চাল ই অলরেডি বাইন্দা ফেলাইছে, এই যে চাল কাঠ দিয়ে ফ্রেম তৈরি করে ফেলছে। এখন ওই যে চাল টিন সেট করতেছে আর কি, টিন লাগাইতেছে। এই যে ঢালার উপর দেয় ইট গাঁথনি শুরু করছে আর কি। এই যে ইটের গাঁথনি শুরু হয়েছে। তো এই দুই পাশ আর কি বাকি রয়েছে, আর এই দুই পাশ কমপ্লিট হয়েছে দেখাই। এই যে এই দুই পাশ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের, এই যে এই দুই পাশ দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এই যে এই পাশও কমপ্লিট হয়ে গেছে। এই যে এই পাশে সামনেও একটা অংশ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই পাশ আর ওই পিছনের ওই পাশ বাকি আছে। আর এই যে এরম ভিতরের অংশ, এই যে ভিতরে এই করতেছে আর কি, ওই যে ফাঁকাগুলো থাকে ইটের, ওইটা কয় আনজি। ওই আনজিগুলো মেরে দিলে গাঁথুনি হলাম শক্তিশালী হয়ে যায়। তারপরে যে এখানে মাটি ভরাট করে তারপর হলো ফুলের।
পয়সা নিয়ে এসে তাহলে পুরালে তারপরে
হ্যাঁ জন্টু ভাই কি দিতেছেন এটি?
এই দিতেছি।
কোন এটার কি কয়? আনজি।
আঞ্জির কয় আঞ্জির,
মানে ওই যে ইটের যে ফাঁকা ফুঁকা এগুলা সব মানে শক্তিশালী হয়ে যাবে ওটা, তাই না?
এ প্লাস্টারের মতো করে দিতেছি একসাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ফার্স্ট ক্লাস হইব। ওই যে সাইড দিয়ে যে এক ইটা করে দিচ্ছেন না, ওইটি ওই একটু আনজি মেরে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ সব দেবো।
সবই দেবো লাগবো তো, না দিলে হবো নাকি?
না,
সবই দিতে হইব।
কাজে কোনো ফাঁকি দেওয়া যাবে না, সব একশো একশো করতে হবে
না, স্ট্যান্ডার্ড করতে হইব, স্ট্যান্ডার্ড।
অবশ্যই। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদের যতটুকু সম্ভব। তো কাঠমিস্ত্রিরা আবার রান্নাঘরের চালের কাজ করতেছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, খাইতে বসলাম। তো আজকে আমাদের বাড়িতে রান্না করছে এলাম এই যে তেল কই মাছ বাজার থেকে নিয়ে আসলাম, দেখলেন একদম তরতাজা কই মাছ। আর হলাম ওই কাঠমিস্ত্রি যে আমাদের আশ্রমে কাজ করতেছে, ওটা তো আমি আগে অনেক ভিডিওতে বলছি। ও এলাম আমার ছোটবেলার মানে স্কুলে যে প্রাইমারি স্কুলে আর কি ক্লাসমেট ছিল, একসাথে লেখাপড়া করছি, মানে বন্ধু মানুষ আর কি। ও মিস্ত্রি কাজ করছে আর আমরা হয়তো অন্য কাজে গেছি এই আর কি। তো ও হিন্দু মানুষ। তো হঠাৎ করে ওই যে একদিন শয়তান কি করে আমার বোন বলছে কি যে দাদাদের বাড়ির যে ডাউল পাকায় হিন্দুদের বাড়িতে, তো ডাউলগুলো অনেক স্বাদ হয়, সুস্বাদু হয়। তো আগে তো খাইছি, আমার বান্ধবী ছিল এগুলো বলছে আমার বোনে। তো পরে এখন দিয়ে ও আজকে কালকে আমার বলতেছে যে তোমাদের জন্য আয়োজন করতেছি, ওগুলো নিয়ে আসুন এই এই দুপুরবেলা। আমি বলছি ঠিক আছে, এখন তুমি যদি আয়োজন করো তাহলে আইনো, সমস্যা নাই। তো আয়োজন করে কি কি আনছে দেখাই আমি। এই যে আনছে হলাম এই যে লুচি, দেখেন এই যে একদম ফুলকো ফুলকো লুচি, তো লুচিগুলো সেরকম করে ভাজছে। আর আনছে হলাম এই যে পায়েস, একদম গরুর দুধের যে পায়েস, এই যে একদম থানা থানা হয়ে গেছে এই যে। আর আনছে হলাম এই যে ভাজি মানে সবজি। আর আনছে হলাম পাতলা ডাউল, মানে ডাউলটাও কিন্তু এই যে ঘন, অনেক ঘন, এই যে মানে ওই রকম পাতলা না। তো আগে সবজি দিয়ে লুচি কিছু খাই নেই, পরে ভাত খাবো নি আর কি। তো নাও, তো সবজি অনেক স্বাদের, এই সবজিগুলা মানে অনেক স্বাদ। তো যাই হোক, এখন খাবার শুরু করি। বিসমিল্লাহ রহমান রাহিম। বিসমিল্লাহ। হুম, হ্যাঁ সবজিগুলো ভালো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমার দোস্তের বউ যে রাঁধছে, রান্না খারাপ হয় নাই, ভালো হয়েছে।
রসগোল্লা নরম হয়েছে, ভালো, তাই না?
অনেক স্বাদ। ই দিয়া বাজি দিয়া।
মজা না?
হুম।
দারুণ মজা।
লুচি বাজছে ফুলছে কি সুন্দর।
হুম,
আসলে লুচি দিয়া আর এই বাজি দিয়ে খাইতেছি, এত সুস্বাদু হয়েছে বলার মতো না।
ভালো হয়েছে কিন্তু রান্না।
আহ, একেবারে এক নম্বর।
তো আসলে হিন্দু মুসলিম আমরা যখন লেখাপড়া করছি, স্কুলে পড়ালেখা করছি, তখন তো আসলে বন্ধু বান্ধবের যে এটা ছিল, এটা আসলে ভালোবাসাটা ছিল অন্য রকমের। তো ওই ভালোবাসাটাই এখনো পর্যন্ত আছে। তো খাবারটা অনেক ভালো হয়েছে। তো লুচি দিয়ে আগে খাইয়ে নিলাম, দুইটা লুচি খাইলাম, কারণ আসলে লুচি তো গরম গরম খাইলে ভালো লাগে, সকালের খাবারে বা নাস্তার খাবারে হলে ঠিক আছে। তো এখন দুপুরবেলা তো ওরা তো আসলে ভাজি টিজি সব করে রাখছে আগেই, তো এখানে আনছে, তো এখন ঠান্ডা হয়ে গেছে একটু, এই জন্য দুইটা আগে খাইলাম, পরে আবার সন্ধ্যার সময় খাবো নাস্তা হিসেবে, তখন আবার ভালো লাগবো। তো এখন এই যে কই তেল নিয়ে ভাত দেওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। উম, দারুণ হয়েছে, দারুণ। কই তেল, কই কই তেল মজা লাগতেছে না?
খুব মজা হয়েছে রে, আহ দারুণ।
তো এটা বাটা মশলা দিয়ে করছে আর কি, সরিষা বাটা আর পোস্ত বাটা দিয়ে, তো এটা অনেক স্বাদ লাগতেছে, একদম দেশি কই তো, সেই স্বাদ। আলহামদুলিল্লাহ, বহু মজা, দারুণ হয়েছে। মাছটা একদম সেই মাছ, এই যে পাকা কই তো সেই মজা, জম্মের মজা হয়েছে। দারুণ দারুণ। মায়ের তরকারি দিয়ে নে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, আর এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।